যে উদ্দেশ্যে আমি তাকে সৃষ্টি করেছি, জিন এবং মানুষকে একমাত্র সৃষ্টি আমি এজন্যই করেছি, তারা আমার গোলামি করবে। তারা বলবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। আমরা ইবাদত করব কার? করি কার? সাহায্য চাইব কার কাছে? আল্লাহর কাছে। এই কথাটি যখন বান্দা বলে, তার মুখের কথা, তার দিলের কথা, তার অঙ্গ প্রত্যঙ্গের ভাষাগুলো যখন এক হয়ে যায়, আর সে আজিম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন সাদাক্তা ইয়া আব্দি, বান্দা তুই সত্যই বলেছ। জোরে কন না সুবহানাল্লাহ। সুতরাং পৃথিবীতে যেহেতু এসেছি, আল্লাহ যেহেতু পাঠিয়েছেন ইবাদত করার লক্ষ্যে, অতএব আপনার আমার জিন্দিগিটাকে সেইভাবে সাজাতে হবে। পাশাপাশি এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন, কিন্তু এর পাশাপাশি আপনার আমার জন্য কিংবা পরীক্ষা স্বরূপ, ফেতনা স্বরূপ আপনার আমার পিছনে একজন লাগাইয়া দিছে, তার নাম কি? শয়তান। শয়তান আমাদের বন্ধু না শত্রু? শত্রু। ইন্না শাইতান লিল ইনসানি আদুউম মুবিন। শুধু শত্রু নয়, প্রকাশ্য শত্রু বলা হয়েছে। এই পৃথিবীতে আপনার আমার অনেক শত্রু আছে। কেউ প্রকাশ্যে শত্রু দাবি করে, কেউ গোপনে করে, কেউ আড়ালে করে, কি বলেন ঠিক না বেঠিক? কিন্তু শয়তান সে একেবারে প্রকাশ্য শত্রু, যে আপনাকে আমাকে সিরাতাল মুস্তাকিম থেকে সরায়া, আল্লাহর পথ থেকে সরায়া অন্য পথের দিকে ডাইভার্ট করতে চায়। যে কারণে আমাদের জীবনে অনেক ভুলভ্রান্তি হয়ে যায়, গুনাহ করে বসি, গুনার কারণে কলব মরে যায়, আল্লাহর ভয়, রাসূল পাকের মহব্বত আপনার আমার দিলে থাকে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমল থেকে দূরে সরে যায়, কিংবা আমল শূন্য হয়ে যায়, কিংবা আমল যতটুকু করেছি এটা নষ্ট হয়ে যায়। কিন্তু এর পিছনে আপনার আমার বড় শত্রু যে, প্রকাশ্য শত্রু যে, তার অবদান আছে না নাই? কে জোরে আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? এই আপনাকে আমাকে সরল পথ থেকে সরায়া বাঁকা পথের হাঁটায় কে? জোরে কন না কে? শয়তান। যে কারণে আমরা গুনাহ করে বসি, গুনাহ করে ফেলি। কিন্তু এই গুনাহ থেকে আপনার আমার বাঁচার দরকার আছে? আওয়াজটা ছোট হয়ে গেছে। কে কে আছে মনে করি হাত তুলে দেখেন না, নারায়ে তাকবীর। গুনাহ থেকে বাঁচার দরকার আছে না নাই? আছে। মোহতারাম হাজিরিন, আমরা মানুষ, কিংবা এখন বর্তমান সময় এমন একটা অবস্থা, ব্যক্তিগত বলেন, পারিবারিক বলেন, সামাজিক বলেন, অর্থনৈতিক বলেন, রাষ্ট্রীয় বলেন, সকল ক্ষেত্রে মানুষ যখন বিপদে পড়ে কিংবা এ সমস্ত বিষয় যখন তার ধস নামে, তখন সে একজন সহযোগী কিংবা একজন পরামর্শদাতা সে খোঁজ করে, কার কাছে গেলে এই ব্যাপারে পরামর্শ নিলে আমার ব্যবসায় তারা কি হবে, আমার পারিবারিক জীবনে আমি শান্তি পাবো, কিংবা রাষ্ট্রীয় জীবনে আমার উন্নতি হবে। সকল ক্ষেত্রে সে পরামর্শদাতা তালাশ করে। শুধুমাত্র এক জায়গায় মানুষ ভুল করে, সেটা হচ্ছে এই, আমার আখেরাতি জিন্দিগি কিভাবে তারা কি হবে, কিংবা কিভাবে আমি গুনাহ থেকে পরহেজ থাকতে পারবো, এই বিষয়ে মুরব্বীদের কাছে যাওয়া, কিংবা ওলামায়ে কেরামের সংস্পর্শে যাওয়া, কিংবা একজন ব্যক্তির কাছে যাইয়া, আলেমের কাছে যাইয়া পরামর্শ জিজ্ঞেস করার মতো লোক কিন্তু সমাজে এখন খুবই কম।
কি ভাই কথা বলেন, ঠিক না ভাই ঠিক? এই ব্যাপারে খুবই কম। কিন্তু অন্যদিকে সে নিজের জীবনকে কিভাবে তারা কি আনবে দুনিয়ার জিন্দিগিতে, সেক্ষেত্রে সে ঠিকই একজন পরামর্শদাতা খোঁজ করে। কিন্তু আপনার আমার জীবনটা যদি এরকম হতো যে দুনিয়ার জিন্দিগিতে আপনি আমি আমলটাকে কিভাবে সাজাবো কিংবা শয়তানি ফেতনা থেকে কিভাবে বাঁচবো, এর জন্য আপনার আমার একজন মুরব্বীর কাছে যাইয়া পরামর্শ নিতে হবে, এই ধরনের বুদ্ধিটা যদি আপনার আমার মাথায় থাকতো তাহলে অবশ্যই শয়তান আপনাকেও আমাকে বিপদগামী করতে পারতো। আরো জোরে বলেন, পারতো না। মহতারাম হাজিরিন, আপনারা জানেন ইব্রাহিম ইবনে আদহাম বলখের বাদশা ছিলেন, বিশাল সাম্রাজ্য ছিল তার। ইব্রাহিম ইবনে আদহাম তিনি এক পর্যায়ে রাজ্যের মসনদ ছেড়ে দিলেন, ফকিরি বেশ ধারণ করলেন, কখনো পাহাড়ে, কখনো গর্তে, কখনো বা জঙ্গলে ছিঁড়া জামা চট গায়ে দিয়ে ঘুরতেন। এক পর্যায়ে এরকম হয়ে গেলেন, নিজেকে আমলের মাধ্যমে, রিয়াজাতের মাধ্যমে, মোরাকাবার মাধ্যমে নিজেকে এমনভাবে আল্লাহর আপন করে নিলেন যে মোস্তাজাবুদ দাওয়াতে পরিণত হয়ে গেলেন। ইব্রাহিম ইবনে আদহাম হাত তুললে সেই হাত আল্লাহ ফিরাইয়া দেয় না। জোরে কোন সুবহানাল্লাহ। আগে তার অনুসারী ছিল রাজ্যের লোকেরা, প্রজারা কিংবা মন্ত্রী পরিষদ। এখন তার অনুসারী হওয়া শুরু করলো সাধারণ মানুষ, যারা চায় আল্লাহর সন্তুষ্টি, রসুলের রসুলের পাকের রেজামন্দি। এরকম কিছু ভক্ত তার জোগাড় হয়ে গেল। সেই ভক্তবৃন্দ এসে মাঝে মাঝেই ইব্রাহিম ইবনে আদহামের কাছে নিজেদের চলার পথের কথা জিজ্ঞেস করতেন যে কিভাবে নিজের জীবনটাকে রঙিন করবেন, আলোকিত করবেন, পরকালীন জিন্দিগিটাকে কিভাবে সৌভাগ্যবান করা যায়। তো ইব্রাহিম ইবনে আদহামের এক ভক্ত আসলেন তার কাছে, এসে বললেন, হুজুর আমি গুনাহ করি, কিন্তু গুনাহ থেকে বাঁচতে পারি না, বাঁচতে চাই কিন্তু কোনো উপায় খুঁজে পাই না, গুনাহ করেই বসি। আপনি আমাকে এমন কিছু আমলের কথা বলেন কিংবা এমন কিছু কথা বলেন যা থেকে, যার কারণে আমি গুনাহ থেকে বাঁচতে পারি। তো ইব্রাহিম ইবনে আদম বললেন, ভালো কথা, তুমি গুনাহ থেকে বাঁচতে চাও না গুনাহ করতে চাও? বলে, হুজুর আমি গুনাহ ছাড়তে চাই। বলে, কিভাবে ছাড়বে? হুজুর আপনি পরামর্শ দেন। তো ইব্রাহিম ইবনে আদম বললেন, তোমার জন্য আমার কাছে পাঁচটা ঔষধ আছে। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা বলেন? পাঁচটা ঔষধ আছে। আশা করি এগুলো যদি তুমি হৃদয় ধারণ করতে পারো, আমি ইব্রাহিম ইবনে আদম গ্যারান্টি দিচ্ছি, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবে তুমি কোনো গুনাহের কাজই করতে পারবে না। জোরে কন সুবহানাল্লাহ। সামনে আসলেও করতে পারবে না, ছাড়তে বাধ্য হবে। কয়টা? পাঁচটা। ভালো করে বুঝেন। তো ইব্রাহিম ইবনে আদম তিনি তার শাগরেদদের বললেন যে তার আগে আমি তোমাকে গুনাহ করার পারমিশন দিচ্ছি, তুমি করো, যত ইচ্ছা তত করো, আরো বাড়ায়া করো, কোনো আপত্তি নেই, তবে আমি তোমার কাছ থেকে স্বীকৃতি নিতে চাই, তোমার রবকে? আপনার আমার রবকে? একটু হাত তুলে দেখায় বলেন, আপনার আমার রবকে? আল্লাহ। যেহেতু আমরা ইমানদার, ইমানদারদের রবকে? আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু আই সুম্মা সাব্বাতু আকদামাহুম আলা হাযাল কাউল, এই কথার উপরে মৃত্যু পর্যন্ত সে অটুট থাকে, মজবুত থাকে। বিপদ আসবে, মুসিবত আসবে, শুলে চড়ানো হবে, আগুনে ফেলা হবে, ফাঁসিতে ঝুলানো হবে, আরো কত ধরনের শাস্তি তার সামনে চলে আসবে, কিন্তু সে রব্বুন আল্লাহ, আমার রব আল্লাহ, এই কথা থেকে এক পাও পিছনে যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? এটা ইমানদারদের ইমানের পাওয়ার হলো। তো যারা ইমানদার তাদের রবকে? ইব্রাহিম ইবনে আদম বললেন, তোমার রবকে? বলে আল্লাহ। তোমাকে রিজিক দেয় কে? তোমাকে বাঁচায় রাখে কে? আল্লাহ। বলছে যেই আল্লাহ তোমাকে এত সুন্দরভাবে বাঁচায় রাখে, এত সুন্দরভাবে রিজিকের ব্যবস্থা করে দেয়, তুমি তার অবাধ্য হচ্ছে, গুনাহ করতেছো, তাহলে এক কাজ করো, তুমি তার রিজিক তিনি যা দিচ্ছেন এটাই রিজিকটা, খাবারটা খাওয়া বন্ধ করে দাও। তুমি আল্লাহর দেওয়া রিজিক খাইও না। যেহেতু যার খাবে তারই নাফরমানি করবে, এটা তো হতে পারে না। যার খাবে তার নাফরমানি করবে, এটা হতে পারে না। তুমি নাফরমানি করো ঠিক আছে, চালায় যাও গুনার কাজ, আমিও পারমিশন দিচ্ছি, যত ইচ্ছা তত করো, কিন্তু অন্তত পক্ষে আল্লাহ তোমাকে রিজিক দিচ্ছেন, তার রিজিক এই খাবারটা এটা বন্ধ করে দাও। বলল, হুজুর এটা তো আমার জন্য বড় কঠিন ব্যাপার, আমি যদি আল্লাহর দেওয়া রিজিক খাবার বন্ধ করে দেই তাহলে আমি তো বাঁচবো না, আমার তো মৃত্যু এসে যাবে, আমি তো মৃত্যুর সাথে আলিঙ্গন করব, আমার শরীর ঠিক থাকবে না, আমার বুদ্ধি আস্তে আস্তে লোপ পেতে শুরু করবে, শরীর থেকে গোশতগুলো আস্তে আস্তে চুষে যাবে, হাড্ডি বের হয়ে যাবে, এক পর্যায়ে আমি দুর্বল হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার দ্বারা এটা সম্ভব না, আমি রিজিক ছাড়তে পারবো না। তো ইব্রাহিম ইবনে আদম বললেন, এটা যদি তোমার জন্য কঠিন হয়ে যায় তাহলে দ্বিতীয় নম্বর ঔষধটা নাও। হুজুর বলেন, ইব্রাহিম ইবনে আদম বললেন, তুমি গুনাহ করো, আরো করো, যত ইচ্ছা বাড়ায় করো, কোনো আপত্তি নাই, তবে শোনো, তুমি যেহেতু গুনাহ করবি, গুনাহ ছাড়তেই পারবে না, এমন জায়গায় গিয়ে গুনাহ করো যেখানে আমার আল্লাহ তোমাকে দেখবে না। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা ভাই বলেন তো দেখি, আল্লাহ দেখে না পৃথিবীতে এমন কোন জায়গা কি আছে? আর একটু জোরে আওয়াজ করে বলতে হবে, আছে?
পৃথিবীর যেই প্রান্তে আপনি আমি থাকি না কেন, সব জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নজর কতখানি এটা বুঝাইতে যাইয়া তাফসীরে কাবীরের ভিতরে আসছে, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষেরা একটু ধারণা নাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের নজর কতখানি এটা বোঝানোর জন্য আমি তোমাদেরকে বলছি। আটলান্টিক মহাসাগরের তলদেশে যদি একটা পাথর থাকে আর সেই পাথরের ভিতরে যদি একটা পিঁপড়া হাঁটে, ওই পিঁপড়ার পায়ের ছায়া যেটা পাথরের উপরে পড়বে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পিঁপড়ার পায়ের ছায়াটা পর্যন্ত দেখতে পান। আর একটু জোরে আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। আটলান্টিক মহাসাগরের তলদেশে পাথর, সেই পাথরের ভিতরে পিঁপড়া হাঁটে, পিঁপড়ার ছায়া পায়ের ছায়াটা পর্যন্ত দেখে কে? অতএব পৃথিবীর আনাচে কানাচে যে যেখানে আছে না কেন সবকিছু আল্লাহ দেখে কি দেখে না? আর জোরে আওয়াজ করে বলতে হবে, দেখে কি দেখে না? বলে হুজুর আল্লাহ নজরের বাহিরে যাওয়ার মতো ক্ষমতা আমার নাই, কোন দিকে যাব আমি যেদিকেই যাই না কেন, আইনামা তুওয়াল্লু wujuহাকুম ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তুমি ঘোরো না কেন সেদিকে দেখেন কে? আর জোরে কর না কে? সে দেখে আল্লাহ দেখেন। অতএব আল্লাহ নজরের বাহিরে যাওয়ার মতো ক্ষমতা আমার নাই, আমার দ্বারা এটা সম্ভব নয়। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, এটাও যদি তুমি না পারো তৃতীয় নাম্বারটা নাও, গুনাহ করো, আরো করো, যত ইচ্ছা বাড়ায় করো, কোনো আপত্তি নাই, তবে এমন জায়গায় গিয়ে গুনাহ করো যেখানে আমার আল্লাহর রাজত্ব নাই। আল্লাহর রাজত্ব নাই পৃথিবীতে এমন একটা জায়গা কি আছে? আপনার দলিল করা জায়গা, সেখানে কি আল্লাহর রাজত্ব চলে? কে কথা বলেন না কেন? চলে। আপনার আমার বাড়ি, বাবার ভিটা, যেখানে আমি থাকি সেখানে আমার আল্লাহর রাজত্ব আছে না নাই? অতএব আল্লাহর রাজত্ব নাই পৃথিবীতে এমন কোন জায়গা। উনি বললেন হুজুর এটা তো আরো কঠিন ব্যাপার। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ফাআইনা আসকুন। হুজুর আসমান বলেন, জমিন বলেন, জমিনের নিচ বলেন, আসমানের উপর বলেন, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত, জলে হোক আর স্থলে হোক, পৃথিবী যেখানে আছে সেখানে আমার আল্লাহর রাজত্ব। ফাআইনা আসকুন, আমি যাব কোথায়, থাকবো কোথায়? আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই, থাকার মতো কোনো বাসস্থান নাই। আল্লাহর রাজত্বের বাহিরে যাওয়ার মতো আমার ক্ষমতা আমার ক্ষমতা নাই। আমি আল্লাহর রাজত্বের বাহিরে আমি যাইতে পারবো না, কারণ তিনি এমন সত্তা, এমন রব। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই তামাম সাম্রাজ্যটা আমার রবের, আমার কাছে, আমার হাতের মুঠায়। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তামাম সাম্রাজ্য কার হাতের মুঠায়? আরো জোরে বলেন না কার? আল্লাহর হাতের মুঠায়। কিরকম? বিয়াদিহিল মুলক বলছে আমার হাতে। আপনার আমার যেরকম হাতের দিকে তাকাইলে হাতের শিরা উপশিরাগুলো আপনার আমার চোখের সামনে ভেসে ওঠে, এক নজর এদিক সেদিক ডানে বামে নজর ঘুরাতে হয় না, চেহারা ঘুরাতে হয় না। ঠিক তদ্রূপ ভাবে সপ্ত আসমান, সপ্ত জমিন, মাটির নিচ, তাহতা সারা, আসমানের উপরে জমিনের নিচে যা কিছু আছে সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এক নজরে এক মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে পায়। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এটা সব কার হাতের মুঠায়? উনি বললেন, হুজুর আমি আল্লাহর রাজত্বের বাহিরে যাইতে পারবো না, এটা আমার দ্বারা সম্ভব নয়। কোথায় যাব আমি, থাকবো কোথায়, এটা আমার জন্য আরো বড় কঠিন হয়ে গেছে, আমি এটা পারবো না। তো ইব্রাহিম ইবনে আদম বললেন, ঠিক আছে, এটাও যদি তুমি না পারো, চতুর্থ নাম্বার টিপসটা তুমি নাও। চতুর্থ নাম্বার ঔষধটা হলো এই, তুমি তো জানো একদিন এই দুনিয়া থেকে তোমাকে বিদায় নিয়ে কবরে যেতে হবে, চলে যেতে হবে, দুনিয়া ছেড়ে তুমি থাকতে পারবে না, যেতে হবে। যেহেতু তুমি একজন প্রাণী, যত প্রাণী আছে, যত মাখলুক আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন না একদিন তাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে নিয়ে যাবেন। কোন দিন নেবেন এটা কারো জানা নাই, তো তুমিও তো যাবে। আর এই মৃত্যু নামক এই ভয়ানক কার্যবিধিটা পরিচালনা করবেন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা, তার নাম কি? কথা বলে না, আজরাইল। ইব্রাহিম ইবনে আদম বলতেছেন, ঠিক আছে, তুমি যেহেতু গুনাহ করবে আমিও করি, বলি তুমি গুনাহ করো, বাড়ায় করো, কোনো আপত্তি নেই, তবে একদিন তো আজরাইলের সাথে তোমার সাক্ষাৎ হবে। যেদিন আজরাইল তোমার সাথে সাক্ষাৎ করবে, তোমার বিছানায় আসবে, সেদিন তুমি আজরাইলকে লক্ষ্য করে বলবে, ভাই আজরাইল আমাকে একটু সময় দেন, সামান্য একটু সময় দেন আমাকে, আমি একটু শেষবারের মতো তওবা করে লই, আমি একটু দু রাকাত নামাজ পড়ে নেই, আমার ওসিয়তনামাটা লেখা শেষ হয় নাই, আমি একটু ওসিয়তনামাটা লেখি, আমার স্ত্রীকে কিংবা আমার ছেলে সন্তানদেরকে উপদেশ একটু দিয়ে আসি, আমাকে একটু সময় দেন, অমুকের কাছে আমি কিছু ধার পাওনা পাবো সেটা নিয়ে আসি, অথবা সে পাবে আমি পরিশোধ করে আসি, এরকম একটু সময় চেয়ে আজরাইলের কাছ থেকে তুমি একটু সময় চেয়ে নিও। উনি বলছে, হুজুর এটা তো আরো কঠিন, কারণ আজরাইল এমন এক আল্লাহর পক্ষ থেকে ভয়ানক এক ফেরেশতা, যে কারোকে সময় দিবে না। আল্লাহর পক্ষ থেকে হুকুম আসার সাথে সাথে ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, আল্লাহর পক্ষ থেকে হুকুম আসার সঙ্গে সঙ্গে এক মুহূর্ত আগেও নয়, এক মুহূর্ত পরও নয়, নির্দিষ্ট সময়ে জান কবজ করবে কে? আজরাইল। হুজুর আজরাইলের কাছে সময় চাইয়া অদ্যবধি পর্যন্ত পৃথিবীতে কেউ পায় নাই, আর আমাকেও দিবে না, আমি তার কাছ থেকে সময় চাইয়া পাবো না। ইব্রাহিম ইবনে আদম বললেন, তাহলে এটা কি তোমার জন্য সহজ না কঠিন? বলে হুজুর এটা আরো কঠিন। হুজুর আপনি ক্রমান্বয়ে যত আগাচ্ছেন ততই তো আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে। তো ইব্রাহিম ইবনে আদম বললেন, তাহলে পঞ্চম নাম্বারটা নাও। পঞ্চম নাম্বার উপদেশ হলো তোমার জন্য, গুনাহ করো, আরো করো, বাড়ায় করো, কোনো আপত্তি নাই, তবে গুনাহ করার পরে যখন তোমার মৃত্যু হবে, যখন কিয়ামত সংগঠিত হবে, হাসরের ময়দানে যখন সবাইকে উঠানো হবে, তুমিও তো উঠবা। বলে হ্যাঁ হুজুর উঠতে তো হবেই, আল্লাহ উঠাবেন।
তবু যখন উঠবে সেই মুহূর্তে তুমি যদি গুনাহগার অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যাও, তো রবের দরবার থেকে গুনাহগারদের জন্য, পাপিষ্ঠদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি জবান থেকে ঘোষণা আসবে। ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু। পরে ধরো, বাঁধো, এরপরে নিক্ষেপ করো জাহান্নামের ভিতরে মোটা শক্ত শিকল দ্বারা, যার দৈর্ঘ্য হবে সত্তর গজ, এরকম শিকল দ্বারা বেঁধে জাহান্নামের তলদেশে তাকে লটকাইয়া দিয়ে আসো, বেঁধে দিয়ে আসো। যখন তুমি গুনাহগার অবস্থায় যাবে, তোমার ব্যাপারে তো আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম সিদ্ধান্ত নেবেন, ফেরেশতারা তোমার সামনে হাজির হয়ে যাবে, তোমাকে ধরবে। আল্লাহ যদি বলেন ধর, বলেন তো দেখি তার কোনো উপায় আছে? একটু জোরে আওয়াজ করে বলতে হবে। আল্লাহ যদি হাসরের ময়দানে ফেরেশতাদেরকে বলেন খুযুহু, ওরে ধর, বলেন তো দেখি সেই দিন বাঁচানোর মতো কারো কোনো ক্ষমতা আছে? নেই। তো তোমাকেও তো এভাবে বলা হবে, ফেরেশতারা তোমাকে ধরবে, তোমাকে নিয়ে যেতে থাকবে জাহান্নামের দিকে। তো তুমি সেই মুহূর্তে ফেরেশতাদেরকে একটু থামাইয়া বলবা যে ও ফেরেশতারা একটু থামো, আমারে বাইধো না, ধইরো না, নিয়ে যাইও না, একটু অপেক্ষা করো না, আমি আমার রবের সাথে একটু কথা বলতে চাই, আমি একটু আল্লাহর সাথে কথা বলতে চাই, একটু সময় দাও আমাকে। উনি বলে, হুজুর এটা তো আরো ভয়ানক কথা, কারণ কাল হাসরের ময়দানে যারা গুনাহগার তাদের সাথে আল্লাহ কথা বলা তো দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিকে তাকায়াও দেখবে না, তাকাবেনই না। তাহলে আমার সাথে কথা বলা তো দূরের কথা, আমি কিভাবে পারমিশন চাইতে পারি? এটা আমার জন্য আরো বেশি কঠিন হয়ে গেছে। তো ইব্রাহিম ইবনে আদহাম বলেন, এবার তুমি একটু ভালো করে বুঝো, তোমাকে যেই নসিহতগুলো আমি করলাম একটাও তুমি নিতে চাও না, মানতে চাও না, গ্রহণ করতে চাও না। না পারবে আল্লাহর দেওয়া রিজিক ছেড়ে দিতে, না পারবে আল্লাহর নজরের বাহিরে যাইতে, না পারবে আল্লাহর রাজত্বের বাহিরে যাইতে, না পারবে মৃত্যুর সময় আজরাইলের কাছ থেকে এক মুহূর্ত সময় চেয়ে নিতে, না পারবে কাল হাসরের ময়দানে রবের সামনে দাঁড়ায় একটু কথা বলতে। তাহলে তুমি বলো তো দেখি তুমি গুনাহ করো কেমনে, কেমনে তুমি গুনাহ করবে? মুহূর্তের ভিতরে লোকটি ইব্রাহিম ইবনে আদহামের কদমে পড়ে বলতেছে, হাসবি হাসবি আনা আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি। হুজুর আমি নিজেকে বাঁচাতে চাই, আমি বাঁচতে চাই, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না, এখনই আমাকে তওবা করায় দেন, আমি তওবা করতে চাই। আপনার সাথে ওয়াদা দিলাম পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহর কোনো নাফরমানি আর করব না।
আর একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এই ভাই এবার এবার একটু বলেন তো দেখি, যদি কোনো ব্যক্তি এরকম চিন্তাটা করে, নিজের কলবের ভিতরে কথাগুলো সেট করে যে আমি যেখানেই যাই না কেন আমাকে দেখে কে, আমি যেখানে আসি না কেন সেখানে রাজত্ব আছে কার, আমি যেখানেই থাকি না কেন সেখানে বসে রিজিক দেয় কে, আমি না পারবো আজরাইলের কাছ থেকে সময় চেয়ে নিতে, না পারবো কাল হাসরের ময়দানে রবের সামনে দাঁড়ায় কথা বলতে, অতএব আমি কেমনে গুনাহ করতে পারি? এই কথাটা যদি হৃদয়ে সেট করা যায়, কলবের ভিতরে যদি সেট করা যায়, পৃথিবীতে যত নাফরমান থাকুক না কেন ওই মানুষটি মুহূর্তের ভিতরে সে তওবা করবে, ইস্তেগফার করবে, আমলে জিন্দেগি গঠন করে আল্লাহওয়ালা হয়ে দুনিয়া থেকে বিদায় নিবে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন না ঠিক না বেঠিক?